সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা আমার সফেদা গাছ। দেখেন কি পরিমাণ ফল এটাতে, প্রতিটা শাখার মাথায় ফল ধরে আছে। এই যে দেখুন, এই যে গাছটাকে যদি দূর থেকে দেখাই, এই যে একটি হাফ ড্রামে আমি এই গাছটি স্থাপন করেছি এবং সমস্ত গাছ জুড়ে ফল, ফলে ফল। এই যে ফল দেখেন, ফলের সাইজও ভালো। এটা কিন্তু দেশি সফেদা, আর তাই পরিচর্যা খুব সহজ। তো বন্ধুরা, এরকম ছাদ বাগানে সফেদা গাছ থাকবেই সাধারণত, প্রত্যেকেরই আমাদের একটা। তো এরকম একটি সফেদা গাছ এত সুন্দর ফুল ফল পাওয়া, এবং পাশাপাশি দেখেন ফুলও কিন্তু আছে এখন। এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ছোট আকৃতির সফেদা, এই যে বড় আকৃতির, মানে সব ধরনের আছে। এটার অর্থ হলো এই গাছটি সারা বছর আমাকে সফেদা দিচ্ছে। সারা বছর সফেদা পেতে কি পরিচর্যা আমি আজ তাই দেখাবো। ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা ভিডিওটি দেখবেন। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। বন্ধুরা, ছাদ বাগানীদের জন্য সফেদা গাছ লাগানো খুবই উচিত, কারণ সফেদা গাছ সহজে মরে না। এটা বেশি পানি পেলেও খুব বেশি ক্ষতি হয় না, কম পানি পেলেও টিকে থাকে। তো বন্ধুরা, আজকের পরিচর্যার মধ্যে থাকবে কি খাবার দিব, কি কীটনাশক প্রয়োগ করব, কি পরিচর্যা করলে এই ধরনের ফল আসবে। বন্ধুরা, প্রথমেই আসি সফেদা। এই জাতীয় গাছগুলিতে এক ধরনের ডাল থাকে, সেটা হলো সাকার ডাল বলি আমরা। এই সাকার ডালগুলি রাখা যাবে না এখানে। তা আমি তো এটা সারা বছরই পরিচর্যা করি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না সাকার ডাল কোনটা। তবে আমি বলে দিই সাকার ডাল কোনটাকে আমরা বলবো। দেখবেন যে এই ধরনের গাছে হঠাৎ করে একটা ডাল মাছ দিয়ে আর একটা ডালের মাছ দিয়ে বের হয়ে দ্রুত উপর দিকে চলে গেছে। এটা উঁচু হবে, লম্বা হবে। এই ধরনের ডাল কিন্তু ফল দিবে না, সেগুলি কেটে দিবেন। আর একটা জিনিস হলো, এই যে দেখুন, এই যে ডালগুলো কোনো পাতা নেই, এগুলো পুরাতন ডাল, এগুলো মারা গেছে, এগুলো কেটে ফেলুন। এই যে দেখুন, এই ডালগুলোর মধ্যে কিন্তু জীবিতের কোনো চিহ্ন নাই, এটা মারা গেছে, তাই এই ডালগুলো রাখা যাবে না। এগুলো আলো বাতাস, বিশেষ করে সূর্য আলো যে পৌঁছতে বাধার সৃষ্টি করে, তাই এই ধরনের ডাল যা পাবেন সব ভেঙে ফেলুন বা কেটে ফেলুন এগুলো। এটা হলো ফার্স্ট পরিচর্যা। বন্ধুরা, এবার আসুন গাছে খাবার কিভাবে দিব। খাবারের পদ্ধতি একটু পরিবর্তন হয় নতুন গাছের জন্য, পুরান গাছের জন্য। তো আমি এটা আমার পুরাতন গাছ, এটা আগে দেখাই। বন্ধুরা, এই ধরনের পুরাতন ড্রাম যাদের পুরাতন গাছ, তাদের খাবার দেওয়া একটু জটিল। যেমন এটার মধ্যে কি শুধু শিকড়, কিন্তু এই ধরনের গাছে এত বছর হয়ে গেছে, 7-8 বছরের পুরাতন গাছ, তো এটাতে শুধু শিকড়। এটাতে খাবার দিব আমি দুইটা প্রক্রিয়ায়। এক, এই যে ড্রামটার কি পাশ ঘেঁষে আমি এখান থেকে 1 ইঞ্চি বা যদি ড্রাম এ ধরনের হাফ ড্রাম হয় তাহলে আমি 1.5 ইঞ্চি পরিমাণ মাটি কাটতে পারবো। আর যদি আরো ছোট ড্রাম হয় তাহলে 1 ইঞ্চি নেবেন, 1 ইঞ্চি পরিমাণ নেবেন যদি ড্রাম আরো ছোট হয়, পাত্র আরো ছোট হয়। তো এইরকম এটাতে আমি 1.5 ইঞ্চি পরিমাণ, এই দেখুন এইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ আমি চতুর্দিকে এই মাটিটা তুলে ফেলবো। এই যে এতে শিকড় কিছু কাটা যাবে, কোনো সমস্যা নাই। এত বড় গাছে শিকড় কেটে গেলে তাতে কোনো সমস্যা হয় না। এভাবে এখান থেকে মাটি তুলে ফেলবেন। এই দেখুন, বুঝতে পারছেন আমি কি বুঝাতে পারলাম সবাইকে? এইভাবে 1.5 ইঞ্চি এই ড্রাম থেকে 1.5 ইঞ্চির দূরত্ব বজায় রেখে চতুর্দিক থেকে এইভাবে দাগ কেটে নিয়ে তারপরে এই মাটিটা উঠিয়ে ফেলুন। প্রায় 2 ইঞ্চি গভীর করুন। 2 ইঞ্চি গভীর করার পরে এখানে এসে অর্গানিক খাবার দিবেন। এই
এখন দেখবেন অর্গানিক খাবারটা কিভাবে তৈরি করি। এখানে এই গাছের খাবারের জন্য আমি 4টি উপাদান নিয়েছি। প্রথমত এই 4টি উপাদান আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটির এক ভাগ করে। আর এখানে প্রথমেই যেটি দেখাবো ডিমের খোসা, সেটা অর্ধেক, অর্থাৎ এই তিনটা উপাদান যতটুকু নিয়েছি তার অর্ধেক নিব আমি ডিমের খোসা। এই যে ডিমের খোসার গুঁড়া, এটা ব্লেন্ড করে নিলে আরও ভালো হয়। আমি একটা পলি ব্যাগে নিয়ে তারপর এটা গুঁড়া করেছি ছাদে বসেই। তো এটা আপনারা ব্লেন্ড করে নেবেন সম্ভব হলে, তাহলে আরও ভালো হবে। এই ডিমের খোসার গুঁড়া উন্নত মানের একটি খাবার। তো এরপরে আমি নিব এক ভাগ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে হলো কেঁচো সার। তো আপনারা জানেন কেঁচো সার গাছের জন্য অত্যন্ত উপকারী একটি খাদ্য উপাদান। এক ভাগ কেঁচো সার। তারপরে আমি নিব এক ভাগ চা পাতা বা কিচেন কম্পোস্ট। হয় চা পাতা নিব নতুবা কিচেন কম্পোস্ট নিব। মনে রাখবেন, চা পাতা যদি চিনি মেশানো হয় তাহলে অবশ্যই ভালো করে ধুয়ে রোদ্রে শুকাইয়ে নিতে হবে। এক ভাগ নিব গোবর, একেবারে শুকনা গোবর, পুরাতন গোবর, গুঁড়া করা গোবর। এই গোবর কিভাবে আমি গুঁড়া করি সেটাও দেখাই দিব, লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। এই 4টি উপাদানের মধ্যে যদি একটি উপাদান নাও থাকে তাতে কোনো সমস্যা নাই, বাকি 3টি উপাদান দিয়েও করতে পারেন। এছাড়া শিংকুচি, হাড়ের গুঁড়া অথবা নিমখোল, এই 3টি মিলিয়ে আরেকটি উপাদান তৈরি করতে পারেন। এই 3টি অনেক বেশি দরকার হয় না। আর আমি আরেকটি উপাদান সর্বশেষে দিব, সেটা হলো ছাই, কাঠকয়লা থেকে বা গাছ থেকে প্রাপ্ত ছাই, সেটা আমি দিয়ে দেবো। এই ছাই কিন্তু একদিক দিয়ে খাবারের কাজ করবে, আর দিক দিয়ে ফাঙ্গিসাইডের কাজ করবে। অর্থাৎ এই খাবারগুলোর মধ্যে যদি কোনো রকম ফাঙ্গিসাইড কীট পতঙ্গ থেকে থাকে তাহলে সেটাকে সে ধ্বংস করে দিবে। এবার এই খাবারটাকে আমি একদম মিলিয়ে নিব, সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ওই যে আপনাদের দেখালাম গাছের চতুর্দিক দিয়ে যে গর্ত করব আমি, সেই গর্তে এগুলি দিয়ে তারপরে পানি দিয়ে দিব। এইভাবেই আপনারা 3 মাস পর পর এই খাবারটা এই গাছে দিতে পারেন। আরেকটা বিষয় বলি, যখন আমি কিন্তু সারা বছরই তরল কিচেন কম্পোস্ট আর তরল গোবর পানি দিয়ে থাকি এই গাছগুলোতে।
একটা বিষয় দেখাই যে এখানে যে ফুলগুলো, এই ফুলগুলো এমনিতেই পরাগায়ন হবে প্রকৃতিগতভাবেই, কিন্তু প্রকৃতিগত পরাগায়ন হলে এই যে একটা বাদায় একটা ফল ধরবে। আর আপনি নিশ্চিত হওয়ার জন্য একটা কাজ করতে পারেন, এই যে ফুলটা যখন ফুটবে, লক্ষ্য করুন, এই যে ফুলটা যখন ফুটবে তখন ফুলটাকে হাত দিয়ে ধরে একটু এভাবে একবার ডান দিকে একবার বাম দিকে এভাবে হালকা করে একটু মোচড় দিয়ে একটু ঘুরাতে থাকুন, তাহলে এখানে পুংকেশর আর স্ত্রী কেশরের মিলন ঘটবে এবং ফলটা নিশ্চিত আটকে যাবে, অর্থাৎ এখান থেকে ফল পাবো। তবে একটা ডালে যদি আপনি একটাই রাখেন তাহলে ফলের আকৃতি ভালো হবে, আর একটা এই ডালের মাথায় যদি একাধিক রাখতে চান তাহলে কিন্তু ফলের আকৃতি ছোট হবে। যেমন এই যে এখানে দেখুন, এটা দুইটা, এইটা বেশি বড় হবে না, এটাও বেশি বড় হবে না। এই যে দেখুন এখানে দুইটা, কিন্তু যেগুলো একটা একটা সেগুলি যথেষ্ট বড়, এটা খেয়াল রাখতে পারেন। এবার আসুন এই গাছে কি ধরনের পোকা হবে। এই গাছগুলোতে কয়েক ধরনের পোকা হয়। এক নম্বর হলো মিলিবাগ। মিলিবাগ হবেই, মিলিবাগ এই পাতায় এবং এই ফলে আক্রমণ করবে। আর বিভিন্ন ধরনের ফাঙ্গাস, ছত্রাক আক্রমণ করে। তা আমি এটা দেখাতে পাচ্ছি না, কারণ হলো আমার এই গাছে নাই। আমি এটা সবসময় পরিচর্যার মধ্যে রাখি এমন ভাবে যেন এই জাতীয় পোকাগুলি আক্রান্ত করতে না পারে। আপনারা দেখুন, আমি ক্লোজ করে দেখাচ্ছি যে কোথাও কোনো পোকার স্পর্শ নাই, কোথাও নাই। কারণ কি করি আমি, কি করি সেটা বলে দিই। আমি এটাতে যদি লক্ষ্য করি যে ফাঙ্গাস আছে, মিলিবাগ আছে বা কোনো পোকার আক্রমণ আছে, তাহলে আমি অর্গানিক কীটনাশক এখানে প্রয়োগ করি। অর্গানিক কীটনাশক আমি কিভাবে তৈরি করি সেটা লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেটা ওখানে ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এই ধরনের গাছগুলিতে কিভাবে প্রয়োগ করতে। তবে সংক্ষেপে বলে দিই, যখন দেখবেন পোকার আক্রমণ আছে তখন এটা একদিন পর পর, যেহেতু অর্গানিক কীটনাশক সেজন্য কোনো ক্ষতি নেই, একদিন পর পর স্প্রে করে দিন আক্রান্ত স্থানগুলিতে। আর যদি দেখেন যে এটা পোকা মুক্ত হয়ে গেছে, তাহলে এটাকে মাসে একবার, পুরো গাছটা সে অর্গানিক কীটনাশক স্প্রে করে দিন।
বন্ধুরা, আরেকটি বিষয়, সফেদা গাছে পুরোপুরি পেকে গেলে এটা পাখি, বাদুড় ইত্যাদি খেয়ে ফেলে। তাই যখনই দেখবেন একটু খুশবু বেরোচ্ছে এবং একটু হালকা নরম হয়েছে, তখনই এটা পেরে ঘরে রাখতে হবে। একদিন দুদিনের মধ্যে এটা খাওয়ার উপযুক্ত হবে। কিন্তু আরেকটি সমস্যা আছে, সেটা হলো যখন এটা পরিপক্ক হতে থাকে তখনই বাদুড় খেতে থাকে। এই যে দেখুন, এইভাবে আমি পলি করে দিছি। এইভাবে পলি না করলে আমি একটা সফেদাও খেতে পাই না। এভাবে পলি করলে, এই যে দেখুন, এভাবে পলি দিয়ে এটাকে ঢেকে একটু বেঁধে দিন। পলির এই কর্নারে একটা ছিদ্র, এই কর্নারে একটা হালকা সুই দিয়ে ছিদ্র করে দিন, বা কলমের বল পিন আছে, এই বল পিনের মাথা দিয়ে একটু ছিদ্র করে দিন, তাহলেই যথেষ্ট। দেখবেন যে আপনি খেতে পাচ্ছেন। তখন এই পলির মধ্যে যখন থাকবে, তখন যদি সে পেকে যায় তাইলে নরম হয়ে পলি সহ নিচে পড়ে যাবে। বন্ধুরা, এই একটা জিনিস খেয়াল রাখেন, যখন পলিতে বাঁধবেন, যদি এটা নরম হয়, বোটার থেকে এটা ছুটে আসবে, ছুটে এসে হয় পলিতে ঝুলে থাকবে, নাইলে পলি সহ নিচে পড়বে, তাতে ক্ষতি হবে না, তখন মজা করে খেতে পারবেন।
তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন যে আমি কিভাবে একটি সফেদা গাছের পরিচর্যা করি। খুব সহজ, আপনারাও করতে পারেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।